کو راج سن اس کو مطلب نہیں اچھا ٹھیک ہے چانس پورا ہے ہم نے ایک اور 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 Eu não sei se você está aqui. Eu estou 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 aqui. Eu

এই কক কখন কে কোন কোন শ্রেণী মধ্যে ছিল এটা তো এখন ঠিক করতে হবে টাকার মধ্যে সবাইকে একটা জায়গা ঠিক আছে কিন্তু এদের জন্য আমার একটা প্রতিষ্ঠিত স্কুল আমি রাখতে পারি না অন্য স্কুল আছে ওইখানেও তারা আমাদের স্কুলটা তো ভালো আমরা ওদেরকে ভালো করাইতে পারলে স্যার আপনারা যদি না দেখেন আমরা কোথায় যাব সব স্কুলে অনেক বেশি বেতন এগুলো তো আমরা বহন করতে পারি না আপনি স্কুলে আপনি স্কুলে ড্রেস ভালো করে পড়তে হবে সব ঠিক করে না পরে তো স্যার টাকা এখানে তখন কিন্তু না স্যার আমার

টাকা পয়সা নাই আপনার তো টাকা পয়সা ভালো দিনে আমার ভালো করে জানি আপনার জীবনে তো না আমরা আমাদের তো টাকা পয়সা নাই জানি তো তার খাতা ওইই পড়া লাগা পারে কিচ্ছু পড়া করে ভাই বাইক তো ছাড় দিয়ে কমে বাইক করে শেষ বছর হয়েছে শেষ করছে ভর্তি করা গেছে ওই পড়া করে দেয়